আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি কাতানের জগতে, রমজান ভাইয়ের দোকানে চলে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং এখানে সব ইন্ডিয়ান কাতান। এগুলি প্রত্যেকটা ডিজাইন আছে, আর প্রত্যেক একটা কালার দশটা করে সেট করা আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর, এগুলি আপনারা পাইকারি দামে নিতে পারবেন পঁচাশি টাকা গজ। দেখেন এগুলি অনেক সুন্দর। আর এটার বলে পুটা কাতান, কোনোটা আবার স্কোয়ার কাতান, বিভিন্ন ইয়ে আছে। এটা পেপার সিল্ক কাতান বলে। হ্যাঁ দেখেন এগুলি পেপার সিল্ক কাতান, এটাও নিতে পারবেন। এগুলি পঁচাশি টাকা করে, এগুলি পঁচানব্বই, হ্যাঁ বিভিন্ন রেটে আছে। আপনারা চলে আসেন, মোবাইল নম্বর দেওয়া আছে স্ক্রিনে। রমজান ভাইয়ের দোকান, কামরাঙ্গি চর খলিফাঘাট, কামরাঙ্গি চর খলিফাঘাট। দেখেন কত ভর্তি মাল, দেখেন অনেক মাল আছে। যারা জামা জামা গ্রাউন্ড বানাইতে চান, গেট বানাইতে চান, লেহেঙ্গা, ব্লাউজ, হুম এগুলি সব হয়। এগুলো অনেক মানে অনেক কিছু ডিজাইনের কাজ করা হয় আর কি। এগুলো তো বেশিরভাগ ব্লাউজ কাটা হয়, ব্লাউজ ব্লাউজ কাটা হয়, তারপরে যে জামা গের। আর এখানে আছে সিকোয়েন্স, ডলারে কাজ করা, এগুলি নিতে পারবেন একশো পঁচিশ টাকা গজ। আর অনেকগুলো কালার আছে, আপনারা নিতে পারবেন। এগুলো একশো পঁচিশ টাকা গজ। দেখেন দোকানে মাহবুব ভাই থাকে, মাহবুবের সাথে যোগাযোগ করবেন। যারা খুচরা এবং পাইকারি ব্যবসা করতে চান তাহলে চলে আসেন, ঈদ অফার। আর আমরা অনেক কমে আপনি ছেড়ে দেওয়া হবে। আপনারা যদি আসেন ওড়না জামা সেট করে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ওড়নাগুলো নিতে পারবেন পঁচাশি টাকা গজ, পঁচাশি টাকা। আর আপনার জামাটা ফুল বডি কাজ করা আছে, এগুলো একশো পঁচিশ টাকা। এগুলি পাইকারি, খুচরা না, খুচরা বিক্রি করা হয় না, আপনারা পাইকারি নেবেন। আর আপনারা যদি গুজরাটি নিতে চান, গুজরাটিও আছে এখানে, অনেক ধরনের মাল আছে। এসি কটন, জর্জেট, হ্যাঁ বিভিন্ন। দেখেন এখানেও কাতানে গোল্ডেন, খুব সুন্দর কালার। এগুলি চারটা পাঁচটা করে কালার আছে, একটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার। আর অনেক মাল আছে, আপনি নিতে পারবেন। সিকোয়েন্সে এগুলি সিকোয়েন্সে অনেক দেখেন, সিকোয়েন্সে ওড়না আর জামা সেট করা মিলেন, আপনি নিতে পারবেন এগুলি। আর ডলারে কাজ করা আছে, এগুলি ডলারেও কাজ করা আছে। আর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কথা বললে আপনারা নিতে পারবেন।
দেখেন, আর এটা তো কাতান, ফুল কাতান করা আছে, আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার আছে, আপনারা আসেন গোডাউনে দেখেন। আর এই যে গুজরাটি, এগুলি নিতে পারবেন দুইশো তিরিশ টাকা করে গজ। আর এটা হলো ওড়না পঁচাশি, গুজরাটি ওড়না। যারা পাইকারি ব্যবসা করতে চান তাহলে চলে আসেন কামরাঙ্গীরচর খলিফাঘাট রমজান ভাইয়ের দোকান। সবাই বলে রমজান ভাইয়ের দোকান বললে সবাই চেনে। এটা জর্জেট, খুব সুন্দর কালার। যারা জর্জেট নিতে চান আশি টাকা গজ, আর এটা রাখা যাবে আড়াইশো টাকা গজ। দেখেন খুব সুন্দর ফুল বডি কাজ করা। দেখেন মাল বিক্রি হইতেছে, আবার রাখা হইতেছে। আপনি এখানে বিভিন্ন রেটে পাবেন, মনে করেন পঞ্চাশ টাকার থেকে নিয়ে আড়াইশো টাকা গজ পর্যন্ত মাল আছে। বিভিন্ন এসি কটন থেকে লিলেন থেকে সব ধরনের মাল পাবেন।